ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, এত ডাকছিস কেন?
বাবা যে বাজার থেকে মাছগুলো এনেছিল না,
হ্যাঁ এনেছিল তো, কি হয়েছে মাছের?
সেই মাছগুলো না একটা হাঁস এসে কুটুস কুটুস করে খেয়ে নিচ্ছে। যখনই আমি আনতে যাচ্ছি তখনই না করছে।
হ্যাঁ ইয়ে বাবা, কি বলছিস, সেই মাছগুলো হাঁসে খেয়ে নিচ্ছে? এ মা, আমি কেটে ওখানে রেখেছিলাম আর তুই দেখতে পারলি না হাঁসে খাচ্ছে?
হ্যাঁ, আরে আমি তো দেখেছি, তাই তো তোমাকে বললাম।
আর ঠিক আছে, এত কথা না বলে দেখা তো, কই হাঁসটা কই, দেখি দেখি।
এই দেখো কুটুস কুটুস করে খাচ্ছে। এই দেখো কতগুলো মাছ নিয়ে নিয়েছে।
এ বাবা, মাছের উপরে উঠে কুটুস কুটুস করে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, হুম, হচ্ছে।
আজকে হাঁসের হচ্ছে। হ্যাঁ, আমরা কি নিরামিষ খাবো? ও খেয়ে নিচ্ছে। এই তো ধরে নিয়েছি। এই ওরে বাবা, ডাকছে তো।
হ্যাঁ,
এই খাবি আরো মাছ, খাবি খাবি? এটা কি দেখি তো। এই মিষ্টু, এটা তো বাসি আছে বলে ডাকছে, এটা তো খেলনা হাঁস।
কি উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই আমাকে উল্লু বানালি? হ্যাঁ, সকাল সকাল উল্লু বানায় কেউ? দুষ্টু মেয়ে, আজকে তোকে নিরামিষ খেতে দেবো, মাছ খেতে দেবো না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, পিসির বাড়ি বেড়াইতে যাবো শহর বন্দর ঘুইরা। টিটিং টিটিং প প, টিটিং টিটিং প প, টিটিং টিটিং।
আরে এই মিষ্টু, তোর সাইকেল কি প্লেন নাকি যে তোর সাইকেল উড়ে উড়ে চলবে আর তুই পিসি বাড়িতে বেড়াতে যাবি?
কি? আরে মা, আমি তো গান গাইছিলাম, তুমি আমাকে মারলে কেন? হ্যাঁ হ্যাঁ,
কি তুই গান গাইছিলি? ঠিক আছে ঠিক আছে, আর মারবো না, তুই গান গা আর পিসি বাড়ি থেকে ঘুরে আয়।
ঠিক আছে মা, আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, পুজোর আগে পিসির বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। যাই যাই তাড়াতাড়ি যাই। কই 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 কই, আমার চশমা গেল কই? চশমা ছাড়া কি করে আমি খেলতে বেরোই? কই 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 কই।
আরে মিষ্টু, কি হলো? তুই পাখির মতো উড়ে উড়ে কই কই বলে চিল্লাচ্ছিস কেন?
মা মা দেখো, আমাদের চশমাটা আছে না, আমি সেই চশমাটা পরে খেলতে যাব, কিন্তু দেখো চশমাটা খুঁজেই পাচ্ছি না, তাই তো কই কই বলে পাখির মতো খুঁজছি চশমাটাকে।
হ্যাঁ আছে তো। হ্যাঁ তাই নাকি? কি বলছিস, সেদিনকে চশমাটা এনে দিলাম, তুই চশমাটা হারিয়ে ফেললি?
হ্যাঁ মা, খুঁজে পাচ্ছি না, এখন কি করবো বলো? তুমি দেখেছো?
আর না না, আমি দেখিনি, ভালো করে খোঁজ, ঘরেই আছে।
ঠিক আছে, এখানে আছে, এই গাছটার মধ্যে নেই, আমার জামাতে আছে না নেই, আমার জুতোর মধ্যে আছে নেই, এখানে আছে না নেই।
হ্যাঁ মিষ্টু দাঁড়া, ওই তো ওই তো তোর মাথার মধ্যে চশমা।
চশমা ভালো লাগে না কি মাথার মধ্যে?
হ্যাঁ চুলে।
এ বাবা, আমি যে চশমাটা এখানে রেখেছি কাজের চাপে ভুলেই যাই। উফ কত কাজ।
কোনো কাজই তো করিস না, শুধু শুধু বলিস কাজ করি। দুষ্টু মেয়ে, যা এবার খেলতে যা।
ঠিক আছে মা, ঠিক আছে, টাটা।
চশমা চোখের থেকে খুলবি না, ধুলোবালি লেগে যাবে চোখে।
ঠিক আছে মা, ঠিক আছে,
মিষ্টুর জন্য দেখো অনেকগুলো চকলেট নিয়ে এসেছি, যাই মিষ্টুকে গিয়ে দিই, মিষ্টু অনেক খুশি হবে। ওই তো মিষ্টু ওখানে দাঁড়িয়ে আছে। এই মিষ্টু, মিষ্টু দেখ, তোর জন্য আমি কতগুলো চকলেট নিয়ে এসেছি। ওরে বাবারে, এটা কে? এটা তো মিষ্টু না, এটা তো হলুদ আর সাদা ভূত। ওরে বাবারে, হলুদ ভূত সাদা ভূত, ওরে বাবারে, পালাই পালাই পালাই, ওরে বাবা।
উরি বাবা রে, মা আমার জন্য কতগুলো চকলেট ও মা দাঁড়াও দাঁড়াও, আমি তো মিষ্টু।
কি ব্যাপার, সাদা ভূত আর হলুদ ভূত আমাকে মা ডাকছে কেন? আমি তোমার মা না, আমি মিষ্টুর মা। আর এই চকলেটগুলো আমি মিষ্টুর জন্য এনেছি। ওরে বাবা, পালাই পালাই পালাই।
আরে মা আমি মিষ্টু,
না না না, তুমি মিষ্টু না। ওরে বাবা, এ মা, তাই তো, এ তো মিষ্টু।
আমি মিষ্টু, এই দেখো।
এই মুখে তুই এটা কি পরেছিস রে?
হ্যাঁ আরে মা আমি তো ভূতের মুখোশ পরেছি।
বাপরে বাপ, আমি কতটা ভয় পেয়েছি। এই নে এই নে, দেখ তোর জন্য কতগুলো চকলেট নিয়ে এসেছি।
দাও দাও, চকলেট, ডার্ক ফ্যান্টাসি, দুটো মাঞ্চ ক্যাডবেরি, একটা ডেয়ারি মিল্ক ক্যাডবেরি, আর হলো একটা মিল্কি বার ক্যাডবেরি, আর পপ আপ ললিপপ।
খুশি তো?
হ্যাঁ আমি অনেক খুশি। এ লাইক করে হো।
ওরে বাবারে, এ বাবা, এ মেয়েটা কে মাথায় প্লাস্টিক দিয়ে যাচ্ছে দেখি তো। ও মেয়ে, তুমি কে প্লাস্টিক মাথায় দিয়ে যাচ্ছ? এ বাবা, দেখেছো ডাকছি শুনছে না। আরে ওই মেয়ে, এ এটা তো মিষ্টু।
হ্যাঁ
এই প্লাস্টিক মাথা দিয়ে কোথায় যাচ্ছিস?
আরে অনেক রোদ তো, আমার কাছে ছাতা নেই, তাই প্লাস্টিকটা মাথায় দিয়ে আমি মেলায় যাচ্ছি।
মেলায় যাচ্ছিস?
হ্যাঁ।
লোকে দেখলে তো তোকে পাগল বলবে, প্লাস্টিক মাথায় দিয়ে কেউ মেলায় যায়? এটা তো প্লাস্টিকও না, এটা ব্যাগ মনে হচ্ছে।
না বলবে না। হ্যাঁ এই তো ব্যাগ।
এই নে এই নে, ছাতাটা নিয়ে যা।
আচ্ছা দাও, না তুমি এবার প্লাস্টিকটা ধরো।
ঠিক আছে চলো। দেখেছো, ছাতাটা দিলাম, আমাকে thank you বললো না। এই টাকা আমাকে নিয়ে যাবি না?